বিটরুটের দশটি উপকারিতা। যেভাবে বিটরুট খাওয়া কিডনির জন্য নিরাপদ। রক্তে হিমোগ্লোবিন বাড়ায়। বিটরুটে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা শরীরে লোহিত রক্তকণিকা তৈরিতে সাহায্য করে। নিয়মিত বিটরুট খেলে রক্তাল্পতা বা অ্যানিমিয়া দূর হয় এবং শরীরের ক্লান্তি কমে যায়। রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। বিটরুটে প্রাকৃতিক নাইট্রেট থাকে, যা শরীরে নাইট্রিক অক্সাইডে রূপান্তরিত হয়। এটি রক্তনালীগুলো প্রসারিত করে রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে। উচ্চ রক্তচাপের রোগীদের জন্য এটি খুব উপকারী। হৃদস্বাস্থ্যের উন্নতি করে। বিটরুটে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার ও ফলেট হৃদযন্ত্রের জন্য অত্যন্ত ভালো। এটি কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে এবং হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি কমায়। হজম শক্তি বৃদ্ধি করে। বিটরুটে ফাইবার ও প্রাকৃতিক এনজাইম রয়েছে, যা হজম প্রক্রিয়াকে সক্রিয় রাখে। এটি কোষ্ঠকাঠিন্য কমায় ও লিভারকে পরিষ্কার রাখে। ত্বক উজ্জ্বল ও সুন্দর রাখে। বিটরুটে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ত্বকের দাগ ছোপ দূর করে প্রাকৃতিক গ্লো আনে। নিয়মিত খেলে ত্বক মসৃণ ও টানটান থাকে। মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ায়। বয়স বাড়ার সাথে সাথে মস্তিষ্কে রক্তপ্রবাহ কমে যায়। বিটরুটে থাকা নাইট্রেট মস্তিষ্কে রক্ত চলাচল বাড়িয়ে স্মৃতিশক্তি ও মনোযোগ বাড়াতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। বিটরুটে ভিটামিন সি, জিঙ্ক ও অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, সর্দি, কাশি বা সংক্রমণ থেকে রক্ষা করে। ওজন কমাতে সাহায্য করে। বিটরুটে ক্যালোরি খুব কম এবং পানি ও ফাইবার বেশি থাকে। এটি খেলে দ্রুত পেট ভরে যায়, ফলে অতিরিক্ত খাবার খাওয়া কমে ও ওজন নিয়ন্ত্রণে থাকে। লিভার পরিষ্কার রাখে। বিটরুটে থাকা বেটাইন ও পেকটিন টক্সিন বের করতে সাহায্য করে। এতে লিভারের কার্যক্ষমতা বাড়ে এবং শরীরের বিষাক্ত পদার্থ দূর হয়। প্রদাহ কমাতে সহায়ক। বিটরুটে থাকা বেটালাইন নামক উপাদান শরীরের প্রদাহ কমাতে কাজ করে। এটি আর্থ্রাইটিস বা জয়েন্টের ব্যথার রোগীদের জন্য উপকারী। কিডনির জন্য বিটরুট খাওয়া নিরাপদ রাখার উপায়। পরিমাণে সীমিত রাখুন। প্রতিদিন আধা কাপ পঁচাত্তর থেকে একশো গ্রাম কাঁচা বা সেদ্ধ বিটরুট খাওয়াই যথেষ্ট। অতিরিক্ত খেলে কিডনির উপর চাপ পড়তে পারে। পর্যাপ্ত জলপান করুন। বিটরুট খাওয়ার পর প্রচুর জলপান করলে অক্সালেট শরীর থেকে প্রস্রাবের মাধ্যমে বের হয়ে যায় এবং কিডনি সুস্থ থাকে। সেদ্ধ করে খাওয়া ভালো। সেদ্ধ বা হালকা ভাপে রান্না করা বিটরুটে অক্সালেটের পরিমাণ কিছুটা কমে যায়, ফলে কিডনির জন্য তা তুলনামূলক নিরাপদ। কিডনি রোগীদের পরামর্শ প্রয়োজন। যাদের আগে থেকেই কিডনিতে পাথর বা কিডনি সমস্যা আছে, তারা চিকিৎসকের পরামর্শ নিয়ে বিটরুট খাওয়া শুরু করবেন। লেবু বা ধনেপাতার সঙ্গে মিশিয়ে খাওয়া যেতে পারে। লেবু ও ধনেপাতায় থাকা সাইট্রেট কিডনিতে পাথর গঠনে বাধা দেয়, তাই বিটরুট জুসে কয়েক ফোঁটা লেবুর রস বা ধনেপাতা যোগ করলে এটি আরও নিরাপদ হয়।